Hello everyone, welcome back to the channel. আজকে খেলাধুলা ও শরীরচর্চার গুরুত্বের ওপর একটি রচনা শেয়ার করছি। ভূমিকা: শরীর ও মনের সুস্থতার জন্য খেলাধুলা ও শরীরচর্চা অত্যন্ত প্রয়োজনীয়। শুধু পড়াশোনা নয়, একজন ছাত্রের সামগ্রিক বিকাশের জন্য নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলা জরুরি। খেলাধুলার উপকারিতা: দেহ সুস্থ ও সবল থাকে, মন ভালো থাকে এবং একাগ্রতা বাড়ে, আত্মবিশ্বাস ও দলগত কাজের মানসিকতা গড়ে ওঠে, শৃঙ্খলা, ধৈর্য ও সহনশীলতা শেখায়। শরীরচর্চার গুরুত্ব: নিয়মিত ব্যায়াম শরীরকে রোগমুক্ত রাখে, রক্ত সঞ্চালন ভালো হয়, স্থূলতা ও উচ্চ রক্তচাপের মতো রোগ থেকে রক্ষা করে। সকালে হাঁটা বা দৌড়ানো মন ও শরীরকে সতেজ রাখে। ছাত্রদের ক্ষেত্রে প্রভাব: পড়াশোনার চাপ সামলাতে সাহায্য করে, প্রতিযোগিতায় সাফল্য অর্জনে সহায়ক, শরীর ও মানসিক ভারসাম্য বজায় রাখে, সৃজনশীলতা ও মনোযোগ বাড়ায়। উপসংহার: শরীরই যদি সুস্থ না থাকে তাহলে জীবনের কোনো ক্ষেত্রেই সফলতা অর্জন করা সম্ভব নয়। তাই প্রতিদিন কিছুটা সময় খেলাধুলা ও শরীরচর্চার জন্য অবশ্যই বরাদ্দ করা উচিত। এটি একটি সুন্দর ও সফল জীবনের পথ খুলে দেয়।